দূর হতে ভেবেছিনু মনে দুর্যয় নির্দয় তুমি কাঁপে পৃথ্বী তোমার শাসনে তুমি বিভি শিখা দুঃখের বিদীর্ণ বক্ষে জলে তব লেলিহান শিখা দক্ষিণ হাতের শেল উঠেছে ঝড়ের মেঘ পানে সেতা হতে বজ্র টেনে আনে ভয়ে ভয়ে এসেছিনু দূরু বুকে তোমার সম্মুখে তোমার ভঙ্গে তরঙ্গিল আসন্ন উৎপাত নামিল আঘাত পাঁজর উঠিল কেঁপে বক্ষে হাত চেপে সুধালেম আরও কিছু আছে নাকি আছে বাকি শেষ বজ্রপাত নামিল আঘাত এই মাত্র আর কিছু নয় ভেঙে গেল ভয় যখন উদ্যত ছিল তোমার অশনি তোমারে আমার চেয়ে বড় বলে নিয়েছিনু বনে তোমার আঘাত সাথে নেমে এলে তুমি যে জেঠামোর আপনার ভূমি ছোট হয়ে গেছো আজ আমার টুটিল সব লাজ যত বড়ো হও তুমি তো মৃত্যুর চেয়ে বড়ো নও আমি মৃত্যুর চেয়ে বড় এই শেষ কথা বলে যাবো আমি চলে